আসসালামু আলাইকুম প্রিয় আমার ফেসবুক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম মেঘনা নদীর পাড়ে। তো আজকে মেঘনা নদীর পাড়ে আপনাদেরকে সুন্দর একটা দৃশ্য দেখাবো বা সুন্দর একটা কাজের উদ্যোগ দেখাবো। তো এগুলো হলো আপনার ব্লকগুলো ভিজেছে। আসলে এই কাজগুলো আপনারা অনেক আগে করলে অনেকটাই ভালো হতো, কারণ আমি এখন যে জায়গায় অবস্থান করতেছি, ধরেন এই যে এই জায়গা থেকে নদী প্রায় অনেক দূরে, মানে এই জায়গা থেকে আগে নদী ছিল প্রায় 1 থেকে 1.5-2 কিলোমিটার দূরে, কিন্তু কিছু বছর খানিকের মধ্যে ভাঙতে ভাঙতে একদম আমার কাছে এসে পড়ছে। তা আসলে আমাদের এমপি আলী আজম মুকুল সাহেব যদি এই কাজটা যদি আগে উদ্যোগ নিত, আসলে নদীটা অনেকটাই ঠেকানো যেত বা অনেকটাই চেষ্টা করা যেত। তো সব কিছু সমস্যা নয়। আসলে আজকে আপনাদেরকে দেখালাম, এগুলো হলো ব্লকের কাজ চলতেছে। তো এই জায়গাটার লোকেশনটা হলো আপনার হলো ভোলা দৌলতখান রাধাবল্লভ বাজার চৈঘাট। তো এখানে প্রচুর প্রচুর কাজ চলতেছে, প্রচুর ব্লকের কাজ চলতেছে, অনেক বর্তমানে কাজ চলতেছে। তো কিছুদিনের জন্য কাজ বন্ধ ছিল, তো এখনও আপনার কাজ চলমান রয়েছে। তো আসলে এখানে আরেকটা উদ্যোগ কি জানেন, এখানে প্রতিটা মানুষ নিজে থেকে নিজে চাষ করতেছে, নিজে গাছ আপনার হলো শাক সবজি সব কিছু লাগাইতেছে। এটা হলো ভালো একটা উদ্যোগ, কারণ বাজার থেকে কিনা লাগে না, নিজের ক্ষেত থেকে নিজে চাষ করে নিজে রান্না বান্না করে খাইতে পারে। এটা একটা ভালো উদ্যোগ। প্রতিটা মানুষ যদি এরকম একটা উদ্যোগ নেয় না, তাহলে বাংলাদেশের শাক সবজির দাম একদম কমে যাবে। কারণ প্রতিটা মানুষ যদি তার নিজ ক্ষেতে এরকম ফসল করে, তবে সবার ক্ষেত থেকে সবাই আপনার হলো ফসল উৎপাদন করে নিজে রান্না বান্না করে খাইতে পারবে। তাহলে কি আর বেশি একটা শাক সবজির দাম বেশি একটা বাড়বে না। তো সবাই একটা ভালো একটা উদ্যোগ নিছে। তো এটা হলো পুরো মেঘনা নদীর পার। এদিক দিয়ে আপনার হলো জাহাজ মানে লঞ্চগুলো যাতায়াত করে, বেতকা থেকে আপনার ঢাকা যাতায়াত করে। এই আমার সামনে দেখতেছেন এটা হলো একটা মেঘনা নদী। এই রোড দিয়ে আপনার হলো লঞ্চগুলো যাতায়াত করে, জাহাজ যাতায়াত করে, যত তেলবাহী।